জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি যে যেখানেই আছো খুব খুব ভালো আছো। আর অলরেডি তোমরা জেনে গেছো খুশির খবর, মা চলে এসেছে এখানে। আর এখানে মঙ্গলা মাও কিন্তু চলে এসেছে, সাথে সাথে ভক্তরাও কিন্তু অনেকেই এসেছে। মঙ্গলা মা অনেক কিছু বলছে, সবটাই ভিডিওতে তোমাদের শোনাবো। তার আগে একটা কথা আমি বলতে চাই যে যারা যারা অনেক অনেক বাজে বাজে মন্তব্য করেছিলে, যারা যারা ভেবেছিলে যে মায়ের মন্দির কোনোদিনও হবে না, কোনোদিন স্থাপন হবে, এই জায়গাতে মা কোনোদিন আসতে পারবে না, তো তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে মাকে কোনোদিনও আটকানো যায়নি, কোনোদিনও যাবে না। আমাদের কৃষ্ণকালী মা ছিলেন, কৃষ্ণকালী মা আছেন এবং মা থাকবেন। তো চলো মঙ্গলা মা কি বলছে শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে শোনাবো এবং তোমাদেরকে দেখাবো। দেখতে থাকো আর সাথে থাকো। আর সবাই জোরে বলবে জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমাদের জয় হয়েছে, ভক্তদের জয় হয়েছে, কৃষ্ণকালী মায়ের জয় হয়েছে। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। এবার আর কোনো চিন্তা নেই, ভক্তরা এখন আসতে পারবে। এখন একটু কাজ চলছে, কেন কি মঙ্গলা মা নিজেই বলে দেবে ভিডিওতে কবে থেকে আসতে পারবে এখানে। তো দেখতে পাচ্ছ কল বসে গেছে, আর ওইদিকে আরো কাজ হচ্ছে, যেকে ভক্তদের জন্য অনেক দরকারি, তো সেই কাজগুলো চলছে। দেখতে পাচ্ছ মঙ্গলা মা কিন্তু আগে ভিডিও করেনি, এই আসলো, এটা ভিডিও করে বলছে তোমাদেরকে কি বলবে, কি বার্তা দেবে। চলো তোমাদেরকে একটু এবার শোনাবো, তোমরা শুনতে থাকো।
এসো মা, তোমরা এসো। কত ভক্ত লাইন করে গেছে রাখি।
হ্যাঁ, পুজো গিয়ে পুজোটা
আমি ভক্তদের একটা কথা বলি, সেটা হচ্ছে আমি সবার সঙ্গে ভিডিও করবো, প্রণাম নেবো, একটু দাঁড়াও, কিছু কথা বলবো আমি। কল বসে গেছে আর তোমার পায়খানা বাথরুম হয়ে হচ্ছে। আমি এখন বারবার বলবো ভক্তদের, এখন ভিডিও আমি কেন করিনি, তার তোমার পায়খানা বাথরুম হয়নি, ভক্তদের
ভিডিও করবেন না, ভিডিও করবেন না মা, বারণ করছি তো,
ভিডিও করবেন না, ভিডিও কেউ
ভক্তদের অসুবিধা
ভিডিও করতে বারণ করছি তো।
করবেন না, কথা বলে শুনছেন না তো।
হবে। আর এই যে তোমার আরো হচ্ছে, আরো আরো তিন চারটে পায়খানা বাথরুম করবো, সেই জন্য আমি ভিডিও করিনি।
ভিডিও দিদি
তার কারণ আমি আমি অনেক ইউটিউবারদের বারণ করেছিলাম যে কেউ এখন ভিডিও করবে না, কারণ ভিডিও করলেই ভক্তরা আশা নিয়ে বসে আছে, আমি কিভাবে যাব। আজকে অনেক ভক্ত লাইন পড়ে গেছে, মায়ের নিজস্ব জায়গা হয়ে গেছে।
মা ভিডিও করবেন
দাদা ভিডিও কেউ করবেন না দয়া করে।
আমি চলে এখানে ছেড়ে দিই।
মাকে পেতে চাইলে ভিডিও কেউ করবেন না, ওনার অসুবিধা হবে।
প্রণাম প্রণাম।
ওই দিক দিয়ে চলো না, আরে এইদিকে এইদিকে কেন, ওই ওই দিকে চলো না, রাস্তা দিয়ে চলো।
মায়ের মন্দিরে পৌঁছে দাও, এখানে যাও।
এদিক দিয়ে চলুন দিদি।
কিন্তু যাবো কোন দিকে?
কেন এইদিকে যাওয়া যাবে, সব যাওয়া যাবে।
কোন দিকে মা?
এদিকে এদিকে চলো, এই দিকটা নেমে দিয়ে কোনটা দিয়ে চলো। ও আসলে ফোন ধরা হয় না না।
বলছি একবার দেখিয়ে দিই, সব উলুধ্বনি দিচ্ছে, দেখে দাও। আর কল হয়ে গেছে। এই কলে জল তোমরা খেতে পাবে, এই কলে জল খাওয়া যাবে, ঠিক আছে? এটা পাম্প বসিয়ে বসানো হয়েছে, জল সবাই খেতে পারবে। এই জল গ্লাসে করে নিয়েও খেতে পারবে। হ্যাঁ, আজকে মেশিনটা আসেনি?
হ্যাঁ আস- আরে রাস্তা দিয়ে চলো না, এই দিকটা এবড়ো খেবড়ো কি।
ওই দিকে গেলে প্রণাম করবো,
বলছে না, এদিক দিয়ে ঘুরে যাবে মা।
বুঝতে পারছো না কেন? ওই দিকে গেলে প্রণাম করবে এখনই।
ও তাহলে মা এদিকে ঘুরে যাবে।
মা দেখো প্রণাম করি, প্রণাম করো। এই জন্য এই জন্য আমি আসছিলাম। প্রণাম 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 করো, প্রণাম করবে কেউ? প্রণাম করো। মা এই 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 দেখছি দেখছি, আমি পুজোটা করি, পূজা করি আগে, পুজো করি, পুজো করি আগে, পুজোটা করি গো,
মা একটা পাড়া দেন,
পুজোটা করি।
জয় মা মঙ্গলা।
ঠিক আছে মা, আমি দেখছি দেখছি আমি আগে মাকে পুজোটা করি। সরো মা, আগে পুজোটা করিনি, পুজোটা করিনি মা। আজকে যে প্রচুর ভক্ত এসেছেন, অনেক দূর থেকে আমি খবর পেয়েছি। আমি শনিবার থেকে পুরো একদম চালু করব, শনিবার থেকে চালু করবো মা, তোমরা একটু দাঁড়াও। আর প্রথমত কথা হচ্ছে এইগুলো একদম মাটি দিয়ে ভরাট করবো, পুরো পরিষ্কার করবো। মাকে এখনো সরানো আনানো হবে, মাকে একটু আগিয়ে আনা হবে, মাটি দিয়ে একটু ভরাট করবো। তাই সকল ভক্তদের বলি যে আপনারা সবাই চুপচাপ থাকবেন, নীরবতা পালন করবেন। সিকিউরিটি গার্ড আসছে শনিবার থেকে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। দেখাও মাকে।
আপনি কখন এসেছেন মাসিমা? না দেখি।
মা গো। তারা মাগো, তারা মাগো, তারা মাগো, তারা মাগো, আমার আর কত কাল এমনি যাবে এই ভবে। আমার দিনগুলো এক জনম সমান, তুই ছাড়া মাগো, তুই ছাড়া আমার নয়ন মাঝে পড়বি ধরা, আর কবে মা, আর কবে মা গো, মা গো।
আজ আমি দেখতে চাই আমার সোনা মাকে সত্যিকারের মনে প্রাণে কজন ভালোবাসেন। লাইক করুন আর কমেন্টে লিখুন জয় সোনা মায়ের জয়।
কান্না ঝরে মাগো তোর তরে, কেন মনের কথা গুমরে মরে অন্তরে। আমার তুই ছাড়া এ জীবন রেখে মা কি হবে, মা কি হবে? আমার নয়ন মাঝে পড়বি ধরা, আর কবে মা, আর কবে? তারা মাগো, তারা মাগো, তারা মাগো, তারা মাগো, তারা মা, তারা মাগো, তারা মাগো, তারা মা, তারা মাগো, তারা মাগো, তারা মা।